আপনি যখনই এই মাহফিলে বসে যখনই বললেন আমি একেবারে শেষ পর্যন্ত বসে থাকব, আল্লাহর ফেরেশতারা আপনার আমলগুলো সাথে সাথে রেকর্ড করে নিয়েছেন। ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে কোন ব্যক্তি ইচ্ছা করে ভাবে যদি উঠে যায়, ফাতোয়া আপনাদের তরফ থেকে দেবেন, তাকে কি বলে ফাতোয়া দেবেন? হ্যাঁ, তবে তাকে এতেকাদি আকীদাগত মুনাফিক বলা যাবে না, আমলগত মুনাফিক। মুনাফিক আবার দুই ধরনের হয়, এতেকাদি আকীদাগত আর মুনাফিক। আকীদাগত মুনাফিকরা চিরস্থায়ী জাহান্নামী। তবে যে ব্যক্তি মিথ্যা ওয়াদা দিয়ে কোন জনসম্মুখে ওয়াদা ভঙ্গ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের দিন পিছন দিয়ে একটা পদচিহ্ন হবে। মুফতি আশিক ইলাহি বুলন্দ শহরি কিতাব লিখেছেন উর্দুতে, মাউত কে জিন্দেগি কিয়াবাত হোগা। মুফতি শাফির শ্বশুর ছিলেন, আল্লামা জাস্টিস মাওলানা তাকি উসমানীর নানা ছিলেন। তিনি এই হাদিস মুসলিম শরীফের 641 নম্বরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি কাদিরিন লিওয়াউন ইয়াউমাল কিয়ামা, কেউ যদি মিথ্যা ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, কিয়ামতের দিন তার পেছন দিয়ে একটি লোহার পতাকা উঠতে থাকবে। মুফতি আশিক ইলাহি বুলন্দ শহরি মৌত কে জিন্দেগি কিয়ামত হোগা, এই আয়াতের এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, যারা মিথ্যা ওয়াদা দিয়ে ভঙ্গ করবে, কিয়ামতের দিন তার পেছন দিয়ে লোহার একটি পতাকা গজিয়ে যাবে। লোকেরা বুঝবে এই লোক সাধারণ কোনো লোক না, এই লোক তো জালেম, মিথ্যা ওয়াদাকারী। আছেন আমাদের দেশে? এই বছর নির্বাচন করার পরে আপনার এলাকায় দুইটা ব্রিজ বানিয়ে দেব, এই বছর নির্বাচন পাশ করলে পরে আমি মাদ্রাসা এমপিওভুক্ত মাদ্রাসার ফরমান এনে দেব। কিন্তু নির্বাচনে পাশ করার পরে তাদেরকে আর টর্চ লাইট দিয়েও চোখে আর দেখা যায় না। আপনাদের এলাকা exceptional, exceptional, not for the example, আমি ব্যতিক্রম উদাহরণে আনবো না, কিন্তু এমনটি ঘটে মানুষ জনসম্মুখে ওয়াদা করে আবার ওয়াদা বরখেলাপ করে, ঠিক না বেঠিক? তাহলে আপনারা সেই দৃষ্টান্ত স্থাপন করবেন না বলে এটা আমার অন্তর থেকে আমি আশা করছি। It's my aspiration and it's my prospect for everybody, এটা আমার প্রত্যাশা সবার জন্য, ঠিক না ঠিক? জুড়ে বলেন। তাহলে আজকের মূল আলোচনায় আমরা যাক। তাহলে শয়তান থেকে, এলোমেলো বা বসা থেকে যারা দাঁড়িয়ে আছেন চপ করে বসে পড়তে হবে। সবাই বসে পড়েন, আর যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, বসে পড়েন। আমি আলোচনা করব বটে, তবে আমার নিজস্ব কোনো শব্দ ব্যবহার করব না। হয় এটা কোরআনের আয়াত, না হয় রাসূলুল্লাহর হাদিস, না হয় সাহাবীদের হাদিস, না হয় ইমামদের ফতোয়া বা কাউল। আমি এই তিনটা বিষয়কে সামনে রেখে আজকের আলোচনা সাজিয়েছি। শুনবেন তো নাকি? শুনবেন কি জন্য? মজা লাগার জন্য, যে কানে খুব মজা লাগে, হৃদয়ে খুব ভালো লাগে, এই জন্য ওয়াজ শুনতে এসেছি, এই জন্য শুনবেন। আল্লাহ আপনাকে শিখিয়ে দিয়েছেন কি জন্য ওয়াজ শুনবেন। সূরা আল বাকারা 2 নম্বর সূরা, the verse নং 286, 286 নম্বর আয়াতে আল্লাহ মেনশন করছেন, উল্লেখ করছেন। কোরআন কারীম আল্লাহ বলেছেন, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন সামি'না, আগে তোমরা শ্রবণ করো, মানে আগে শোনো। কি জন্য শুনবা? আতানা, মেনে নেওয়ার জন্য শুনবো। এতে উপকার কি হবে? আল্লাহ পরের আয়াতে চূড়ান্ত বলেছেন গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। শুনেছো আর মেনেছো, আমি আল্লাহ এমন গোলামদেরকে ক্ষমাও করে দিয়েছি। শুনলাম আর মানলাম, আল্লাহ কি বলেন? ক্ষমাও করে দিলাম। ঠিক না বে ঠিক? তাহলে শুনলেন আর কি মানলেন। তাহলে এবার আয়াত পড়েছিলাম সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত, মনে আছে তো?